আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা, ধারাবাহিক আলোচনা কোরবানি। কোরবানির বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব কোরবানির গুরুত্ব, কোরবানির ইতিহাস এবং কোরবানির ফজিলত। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট তৌফিক কামনা করে এবং সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শোনার আহ্বান জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। কোরবানির ইতিহাস। পৃথিবীর ইতিহাসে হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্রের কোরবানির মাধ্যমে মুসলিম উম্মার কোরবানির সূচনা হয়। পবিত্র কোরআনুল কারীমের ইরশাদ হচ্ছে,
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
অর্থ, এবং হে নবী, তাদের সামনে আদমের দুই পুত্রের বৃত্তান্ত যথাযথভাবে পড়ে শোনাও, যখন তাদের প্রত্যেককে এক একটি কোরবানি পেশ করেছিল এবং তাদের একজনের কোরবানি কবুল হয়েছিল, অন্যজনের কোরবানি কবুল হয়নি। সে দ্বিতীয়জন প্রথমজনকে বলল, আমি তোমাকে হত্যা করে ফেলব। প্রথমজন বলল, আল্লাহ তো মুত্তাকিদের পক্ষ হতে কোরবানি কবুল করেন। সূরা মায়েদা আয়াত সাতাশ।
لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين.
অর্থ, তুমি যদি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে হাত বাড়াও, তবু আমি তোমাকে হত্যা করার উদ্দেশ্যে তোমার দিকে হাত বাড়াবো না। আমি তো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। সূরা মায়েদা আয়াত আটাশ। মুসলিম উম্মার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার মাধ্যমে দ্বিতীয় ইতিহাসের নতুন মাত্রা তৈরি হয়। তবে ইসলামে হযরত ইসমাইল আলাইহিসসালামের স্মরণে কোরবানি করা হয়।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরশাদ হচ্ছে, কোরবানি হলো তোমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। পবিত্র কোরআনুল কারীমে এরশাদ হচ্ছে,
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين.
অতঃপর পুত্র যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলাফেরা করার উপযুক্ত হলো, তখন সে বলল, বাছা, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবাহ করছি, এবার চিন্তা করে বলো তোমার অভিমত কি? পুত্র বলল, আব্বাজি, আপনাকে যার নির্দেশ দেওয়া হচ্ছে হয়েছে বা হচ্ছে আপনি সেটাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের একজন পাবেন। সুতরাং সেটা ছিল এক বিস্ময়কর দৃশ্য, যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং পিতা পুত্রকে কাত করে শুয়ে দিল। সূরা আস-সাফফাত একশত দুই থেকে একশত তিন নম্বর আয়াত। কোরবানির গুরুত্ব। পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ হচ্ছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ ও কুরবানি আদায় করুন। সূরা আল কাউসার আয়াত দুই। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
অর্থ, আপনি বলুন যে অবশ্যই আমার নামাজ, হে আমার হাবিব, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই মহান প্রতিপালকের জন্য। সূরা আনআম আয়াত একশত বাষট্টি। আল্লাহ তাআলা আরো বলেন,
ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقناهم من بهيمة الأنعام.
তারা কতক নির্দিষ্ট দিনে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করে। সূরা আল হাজ আয়াত আটাশ।
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم.
আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত বা রক্ত পৌঁছে না, বরং তোমাদের অন্তরের তাকওয়া পৌঁছে থাকে। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানির দিন পশু কুরবানির চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয় আর কোনো আমল নেই। কিয়ামতের দিন জবাই করা পশুকে তার শিং ও খুর সহ হাজির করা হবে। কোরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং তোমরা খোলা মনে ও সন্তুষ্ট চিত্তে কোরবানি করো। মিশকাত শরীফ। কোরবানির ফজিলত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত জায়েদ ইবনে আকরাম বলেন, সাহাবায়ে কেরাম নবী রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, কোরবানি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এতে আমাদের সওয়াব কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলা একটি করে সওয়াব রয়েছে। ভেড়ার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলা একটি করে সওয়াব রয়েছে। মুসনাদে আহমদ। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়া আয়াত ছাপ্পান্ন। সুতরাং কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পালন করার জন্য যে আদেশ দিতে পারেন এবং বান্দার দায়িত্ব হলো তা সুচারুরূপে পালন করা। কোরবানির অন্যতম উদ্দেশ্য হলো ত্যাগ করার মানসিকতা তৈরি করা, আল্লাহর বিধান পালনে জান মালের ত্যাগ স্বীকার করতে হবে। কোরবানির ঈদ শুধু গোশত খাওয়ার অনুষ্ঠানে পরিণত করা নয়, বরং নিজেদের মধ্যকার পশুসুলভ আচরণ ত্যাগ করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা, নফসের অনুগত্য ছিন্ন করে আল্লাহর অনুগত্য পোষণ করাই হলো কুরবানির মূল উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, অবশ্যই আমার নামাজ, আমার জীবন, আমার মৃত্যু, আমার সব কাজকর্ম সব কিছুই সৃষ্টিকর্তা মালিক আল্লাহ তাআলার জন্য। সূরা আনআম আয়াত ছয়।
কোরবানি কবুল হওয়া ও ফজিলত লাভের সহজ উপায়। কোরবানি কবুল হওয়া এবং তার যথাযথ ফজিলত লাভের জন্য কিছু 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 বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে, আর কিছু বিষয় পরিহার করতে হবে। যে সকল বিষয়ে অতিমাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে তা হচ্ছে: এক, কোরবানি হতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি বা রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে। দুই, হালাল বা বৈধ অর্থের মাধ্যমে। আর এগুলো হলো সকল ইবাদত কবুলের শর্ত। কোরবানি হতে হবে মনের ও ঐকান্তিক আগ্রহ সহকারে শুধুমাত্র আল্লাহর আদেশ পালন করা। ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নতের অনুসরণ অনুকরণ বাস্তবায়নের নমুনা হিসাবে ইসলামী শরীয়ত এটি বিধান পালনের নিমিত্তে কোরবানিতে যদি দুটি অথবা দুটির একটির অনুপস্থিত থাকে তাহলে তার কোরবানি কবুল হবে না। কোরবানি বা অন্য কোনো নেক ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, বরং এটি হবে লোক দেখানো। লোক দেখানো ইবাদত করা শিরক, যা আল্লাহ তাআলা মাফ করবেন না বলে ঘোষণা দিয়েছেন সূরা মায়েদার একাত্তর নম্বর আয়াতে। নিয়তের বিশুদ্ধতা, ইহা যে কোনো ভালো কাজ বা ইবাদত বন্দেগী বা কুরবানি কবুলের প্রথম ও পূর্ব শর্ত। দুই, অর্থের বিশুদ্ধতা। অবৈধ অর্থ দান, সদকা, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, কোরবানি ইত্যাদি কোনো বিষয়ে কবুল হবে না। শরিক নির্বাচনে সতর্কতা। যেহেতু কোরবানি আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য, তাই সকলকে এখলাস সকলের এখলাস একরকম হওয়া জরুরি। একরকম না হলে শরিকদের কোনো একজনের নিয়তে অন্য কোনো উদ্দেশ্য থাকলে বাকি সকলের কোরবানি বাতিল হয়ে যাবে। কোরবানির শরিক নির্বাচনের ক্ষেত্রে সুদখোর, ঘুষখোর, বেনামাজি, প্রতারক, অবৈধ পণ্যের ব্যবসায়ীর সাথে কোরবানি করা উচিত নয়। চার, বাজার হতে পশু ক্রয় করে বাজারের ট্যাক্স দিতে মিথ্যার আশ্রয় গ্রহণ করা, এটি করা মোটেও ঠিক নয়। কিন্তু অনেকেই নানা কলাকৌশলে ট্যাক্স ফাঁকি দিতে চায়, কেহ কেহ ফাঁকি দেয়। ইহা অনুচিত, কারণ কোরবানি একটি ইবাদত, কোরবানি হলো একটি ইবাদত। পাঁচ, আল্লাহর নামে কোরবানি না দিয়ে অমুকের নামে কোরবানি দেওয়া, কারো নামে কোরবানি বা অন্য কারো নামে কোরবানি দেওয়া। ছয়, আকিকা দেয়নি সে কোরবানি দিতে পারবে না এমন আকিদা পোষণ করা সঠিক নয়। সাত, শুধু পরিবারের প্রধানের নামে কোরবানির দেওয়া, অর্থাৎ যদি কোনো পরিবারে একাধিক সদস্য থাকে তাহলে সবাই আয় রোজগার করে সবার উপর কোরবানি ওয়াজিব হয়, সেক্ষেত্রে প্রত্যেককেই যৌথভাবে কোরবানি দেবে, যদিও যৌথ পরিবার।
কোরবানির গোস্ত বিক্রি করে দেওয়া যায় না, বরং দান করা যায়। নয়, কোরবানির গোস্ত শরিকদের মাঝে পাল্লা দিয়ে ওজন করে বন্টন করতে হবে। দশ, জবাহকারী ও কসাইকে গোস্ত বানানোর জন্য মজুরি স্বরূপ গোস্ত, চামড়া, রশি ইত্যাদি দিয়ে দেওয়া যাবে না। এগারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দেওয়া নয়, বরং আল্লাহর নামে কোরবানি দিতে হবে। বারো, একই পশুতে কোরবানি ও আকিকা নিয়ত করা যাবে না। তেরো, কোরবানির সময় মুখে উচ্চারণ করে নিয়ত করা নয়। চোদ্দ, কোরবানির পশু সামনে এসে কোরবানির পশুর সামনে এসে কোরবানি দাতাদের নাম উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। জীবিত মানুষের নামে কোরবানি ও মৃত ব্যক্তির নামে কোরবানি নয়, বরং সকল কোরবানি হবে আল্লাহর নামে। সতেরো, নিজ এলাকায় কোরবানি করা। আঠারো, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এমনকি অমুসলিমদের মাঝেও কোরবানির গোস্ত বিতরণ করা যাবে। উনিশ, ওসিয়তে কোরবানি করা যাবে। বিশ, মান্যতে কোরবানি দেওয়া যাবে, তবে কোনো কোরবানি কোনো ব্যক্তির নামে নয়, বরং সকল কোরবানি আল্লাহর নামে হবে। কোরবানির ব্যাপারে আনুমানিক কথা বা অনুমান ভিত্তিক কথা, ভিত্তিহীন কথা সমাজে প্রচলিত রয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে জানতে পারলেন যে তার প্রিয় বস্তু কোরবানি না কোরবানি করা, তার প্রিয় বস্তুকে কোরবানি করতে। প্রথমে তিনি একশো দুম্বা কোরবানি করলেন, পরে একশো ওট, পরে একশো বকরি কোরবানি দিলেন এবং প্রথম দিন তিনি বুঝতে পারেননি যে আল্লাহ কি চাচ্ছেন, নাউজ বিল্লাহি মিন জালিক। অথচ সূরা সাফফাতের একশত এক থেকে একশত থেকে একশত আট নম্বর আয়াতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, তিনি ইসমাইল আলাইহিস সালামকে জানালেন যে হে বৎস, আমি স্বপ্নে জানতে পেরেছি যে তোমাকে জবাহ করছি, স্বপ্নে দেখতে পেরেছি যে তোমাকে জবাহ করছি, তোমার অভিমত কি, অভিপ্রায় কি? সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন, আব্বা, পিতা ও পুত্র উভয়ে আল্লাহর আদেশ পালনের অনুগত হয়ে অনুগত হয়ে তা শতভাগ বাস্তবায়নের সকল প্রস্তুতির শেষে এই মুহূর্তে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুইয়া, আপনি একশো পার্সেন্ট পরীক্ষায় পাশ করেছেন, যা পরবর্তীদের জন্য আমার নমুনা হিসেবে রেখে দিলাম। সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সহি নিয়তে কোরবানি করলে কোরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে একটি করে নেক দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি নিয়তে হালাল ইনকাম দ্বারা জীবনের সকল ক্ষেত্রে তার রাহে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।